শুরু থেকে শেষ অবধি আমার রিলসগুলো সব কটা, যে কটা ইনস্টাগ্রামে দেখো, যে কটা ইউটিউবে দেখো, এখন যেটা দেখছো সেটাও কে করে দিচ্ছে জানো? আগেও কেউ নেই, পরেও কেউ নেই, আমার জীবনে আর আছে কে? আমার ইনস্টাগ্রামের রিলসগুলো সব কে করে দেয়? অনেকেরই এগুলো জানার ইচ্ছা আছে যে আমার ভিডিওগুলো সব কে করে দেয় বা কে করে দেয়। মেন কথাটা হচ্ছে এটাই, কে করে দেয়। তো সেগুলো সবকিছু কিন্তু এই ভিডিওর মধ্যে আমি জানাবো, তো দেখতে থাকো পুরো ভিডিওটা। কেউ ময়দানে আসে ঘুরতে, কেউ ময়দানে আসে হাঁটতে, কিন্তু আমি চলে এসেছি তোমাদের সঙ্গে একটুখানি বকবক করতে।
এখন বাজে সকাল 7টা, আমি চলে এসেছি কলকাতার ময়দানে। এখানকার পরিবেশটা কিন্তু আমার বরাবরই খুব ভালো লাগে।
অনেকদিন ধরেই তোমরা আমাকে কোশ্চেন করছিলে যে আমার ভিডিওগুলো সব কে করে দেয়, যে এত সুন্দর সুন্দর রিলস করি, রিলসগুলো কে করে দেয়, কে করে দেয়। এইরকম একটা জায়গায় দাঁড়িয়ে আছি, দেখো কত সুন্দর শান্ত শিষ্ট। আগে আমিও আসতাম খেলতে, এই মাঠেই খেলতাম, এখন আর হয়ে ওঠে না। যখন স্কুলে পড়তাম তখন স্কুলের সব বন্ধুরা মিলে আসতাম ময়দানে খেলতে। যাই হোক, এখন হয়ে ওঠে না, খুব মিস করি ওই সময়গুলোকে। প্রায় এক বছর পর এলাম ময়দানে, এসে তো পুরো একদম রূপই চেঞ্জ হয়ে গেছে। এখানে দেখছি মেট্রোর কাজ হচ্ছে, এখানে কেউ খেলাধুলার আর তেমন ইন্টারেস্টও নেই কারোর। আর যাই হোক, এখন সময় পরিবর্তন হচ্ছে, সবাই ব্যস্ত হয়ে পড়েছে নিজেদের জীবনে।
আর একটা কথা যেটা সবাই বেশি আমায় জিজ্ঞেস করেছে, কোন অ্যাপে আমি এডিট করি, কোন অ্যাপে ফিল্টার লাগাই, একটুখানি এগুলো বলো। ইনস্টাগ্রাম রিলসগুলো কিন্তু আমি এডিট করি ক্যাপকাটে, যেটা কিন্তু ইন্ডিয়ায় ব্যান আছে, তোমাদের কিন্তু এটা নামিয়ে নিতে হবে। আমি শুধু অ্যাপগুলোর নাম বলে দিচ্ছি, তোমরা ওগুলো একটু ইউটিউবে সার্চ করে কিভাবে নামাতে হবে এগুলো দেখে নিও।
আর আমার ভিডিওতে আমি তেমন ফিল্টার লাগাই না, যদিও বা তোমরা ফিল্টার লাগাতে যদি চাও, যদি মনে করো যে না ভালো লাগছে না নর্মাল ক্যামেরা, সবার তো আর আইফোন নেই, তাহলে তোমরা কিসে ফিল্টার লাগাবে, প্রিকুয়েলে যাবে, ফিল্টার লাগিয়ে দেবে। আমি এখানে তোমাদের স্ক্রিনশট দিয়ে দিলাম, এই ফিল্টারটা অবশ্যই লাগাবে, খুব ভালো লাগবে, আর কিচ্ছু করতে হবে না, জাস্ট একটা ক্লিকেই তোমাদের ভিডিও সুন্দর হয়ে যাবে। আমি প্রিকুয়েলে ফিল্টার লাগাই, এটা বলে দিলাম তোমাদেরকে। আর তোমার ক্যাপকাটে এডিট করি, আর ভিএনএ তোমার ফেসবুক মিনি ব্লগ বা ইউটিউব যে মিনি ব্লগগুলো হয় বা ব্লগগুলো হয় ওগুলোকে এডিট করি। মোটামুটি এই তিনটে অ্যাপই আমি ইউজ করি, এটা আমি তোমাদেরকে বলে দিলাম।
আমি এটা মানতে রাজি আছি যে আগের থেকে আমার জীবন অনেকটা পরিবর্তন হয়েছে। এইটুখানি আমি বুঝতে পেরেছি যে জীবনে সত্যিকারের নিজের এবং আপন বলতে কেউ হলে সেটা হচ্ছে বাবা মা।
জীবনে অনেক মানুষকে বিশ্বাস করেছি, কিন্তু পরিণতি কি পেয়েছি? শুধুই মিথ্যে কথা, ধোঁকাবাজি,
সেটা কোনো বন্ধুর থেকে হোক বা অন্য কারোর থেকে।
দাদা তোমার ক্যামেরাম্যানটা কে সেটা তো বলো। আরে ভাই বলছি দাঁড়াও, যেটা বললাম আগেও কেউ নেই, পরেও কেউ নেই, আমার জীবনে আর আছে কে? সবই তো তোমাদের সঙ্গে পাবলিকালি আমি শেয়ার করছি।
এখন বর্তমানে সবচেয়ে কাছের বন্ধু বলতে গেলে তোমরা সবাই, তাই আমার যাই হয় তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি।
রিলেশনশিপ স্ট্যাটাসও এখনো সিঙ্গেল, এবং আমার ভিডিওগুলো তাহলে কে করে দিচ্ছে?
আমার ভিডিওগুলো আসলে কে করে দিচ্ছে এটা শুনলে তোমরা হয়তো অনেকটা অবাক হবে।
শুরু থেকে শেষ অবধি আমার রিলসগুলো সব কটা, যে কটা ইনস্টাগ্রামে দেখো, যে কটা ইউটিউবে দেখো, এমনকি যেটা মানে এখন যেটা দেখছো সেটাও কে করে দিচ্ছে জানো? জানো? কারণ এডিটগুলো তো আমি করি, কিন্তু ভিডিওগুলো যে করে দেয়, মেন হচ্ছে ভিডিও করে দেওয়া, তারপর তো আসবে এডিট। এই যে মানে চলতে চলতে এরকম করে ঘোরানো ক্যামেরা, এইগুলো সত্যিকারের বলছি আমার কে করে দেয় তোমরা জানো? আমার মা।
আমার মা।
মানে প্রথম থেকে শেষ অবধি, প্রথম থেকে শেষ অবধি যত ভিডিও দরকার পড়েছে, হেল্প করার মতো না কাউকে পাইনি। আর অন্য কেউ আমায় হেল্প করবেই বা কেন? লোকেদের বন্ধু বান্ধব থাকে, কিন্তু আমার বন্ধু বান্ধবও কেউ ছিল না, কেউ পাশে ছিল না। যাই হোক, প্রথম থেকে শেষ অবধি এই যে এই ব্যক্তিটি আমার পাশে থেকে পুরো একদম সব রকমভাবে সাপোর্ট করেছে, সেটা ভিডিওর দিক থেকে হোক, মানসিক দিক থেকে হোক, সব দিক থেকে।
তোমরা এভাবে ওর পাশে থেকো, ওকে ভালোবেসে যেও, ওকে সাপোর্ট করো। আমি তো ঠিক ভিডিও করতে পারি না, ও যেভাবে আমাকে দেখিয়ে দেয় আমি ঠিক সেভাবেই করি।
রোদও উঠে গেল, এবার আবার বাড়িও যেতে হবে। তো তোমাদেরকে আমি সিক্রেটটা বলেই দিলাম যে আমার রিলসগুলো সবকটা কে করে দেয়। যত রিলস দেখো সবকটা কিন্তু আমার মাই করে দেয়। হ্যাঁ, মা ভালো ক্যামেরা করে, কারণ অনেক শিখিয়ে শিখিয়ে আমি শিখিয়ে দিই, এরকম করে ধরো, এরকম করে ধরো। একটু অসুবিধা হলেও নিজের লোক। আমার আবার পেটে লেগেছে জোরদার খিদে, কারণ সকাল থেকে কিছু খেয়ে নেই তো, ঘুম থেকে উঠেই চলে এসেছি। আর এখন রোদটা দেখো উঠেছে, কত সুন্দর লাগছে। আর এখানে পরিবেশটা এমনিই সুন্দর, এমনি মন ভালো হয়ে যাবে।
চলো এই ভিডিওতে তো তোমাদের কাছে আমি বলেই দিলাম আমার রিলসগুলো সব কে করে দেয়। প্রথম থেকে শেষ অবধি তোমরা আমাকে অনেক সাপোর্ট করেছো, আশা করি ভবিষ্যতেও করবে। খুব তাড়াতাড়ি আনছি পরের ভিডিও, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা সবাইকে।